মা দুর্গা আসবেন এবার হিরো হন্ডায় চেপে, গনসা কেতো লখায় সুরো তারই পেছনেতে। মা দুর্গা পরবেন এবার অ্যাডিডাসের কাপড়, অসুর মশাই তা দেখে ভাই খেলেন মিষ্টি পাঁপড়। শিব ঠাকুরের মাথায় পুমার কালো টুপি, সিংহ মশাই উঁকি মেরে দেখছে চুপি চুপি। নন্দী ভৃঙ্গির চরণে নাইকের জুতো, মহিষ বলে সামনে থেকে সরো, নাহলে খাবে এবার গুঁতো। ময়ূর পেঁচা হংস এরা আসছে হোমওয়ার্ক করে, মূষকরাজ হেসেই কুটি সেই পেজগুলি কাট করে।
মুন্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।